পনিরের অনেক কটি রান্নাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সে আমিষই হোক বা নিরামিষ। আজকে একদম রেস্টুরেন্ট স্টাইল পনিরের আরেকটি রেসিপি শেয়ার করছি। আজকে বানাবো পনির হায়দ্রাবাদি। নমস্কার, অ্যাপেটাইটের আরেকটি নতুন পর্বে আপনাদের সাদর আমন্ত্রণ। অসম্ভব সুস্বাদু এই পনিরের রেসিপিটি কিভাবে তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে প্রায় ছশো গ্রামের মতো পনির। যারা একটু স্পাইসি পনিরের তরকারি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটি একদম আদর্শ। পছন্দসই শেপে পনির আমি কেটে নিচ্ছি। পনির সচরাচর আমি ভেজে রান্না করি না, কিন্তু এই পনির হায়দ্রাবাদিতে টুকরো করা পনিরগুলো সামান্য সাদা তেলে দিয়ে জাস্ট হালকাভাবে উল্টে পাল্টে নেব। পনিরে কিন্তু কোনো রকমের কিছু ম্যারিনেশন আমি করিনি, জাস্ট পনিরের টুকরোগুলোকে কেটে হালকা হাতে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। উল্টে পাল্টে হালকা রং ধরা পর্যন্ত পনির ভেজে নিচ্ছি। সমস্ত পনিরের টুকরোগুলোকে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে একটি টিপস বলে দিচ্ছি যাতে পনির কখনোই ভাজার পরে শক্ত হবে না। ঈষদুষ্ণ জল একটি বাটিতে নিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবারে জলটাকে ভালোভাবে মিশিয়ে পনিরের টুকরোগুলো ওই হলুদ আর লবণ মেশানো জলে ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। দেখবেন পনির একদম নরম রয়েছে। এবারে চলুন একটি মশলা তৈরি করে ফেলা যাক। নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটি ছোট বড় মিলিয়ে পেঁয়াজের টুকরো, এক মুঠের একটু বেশি ধনে পাতা, এক মুঠ পালং পাতা, সামান্য একটুখানি পুদিনা পাতা, আঠেরো থেকে কুড়িটার মতো রসুন কোয়া, দেড় ইঞ্চি খানেক আদা, বেশ কিছুটা ভাঙা কাজু আর পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা। এবারে কড়াইতে বাকি যে পনির ভাজা তেলটা রয়েছে তাতে দিচ্ছি অর্ধেক করে টুকরো করে নেওয়া পেঁয়াজগুলো, সঙ্গে দেব রসুন কোয়া আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব গোটা আদাটাও। টুকরো করা কাজুটাও কিন্তু এবারে দিয়ে দিচ্ছি কড়াইতে। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে। দেখবেন ভাজতে ভাজতে রসুনের কোয়া, কাজু আর পেঁয়াজগুলোতে হালকা রং ধরে আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে ভেজে যেতে হবে। এতে এর স্বাদটাও ভালো হয়, আর দ্বিতীয়ত এর কাঁচা গন্ধটাও কিন্তু ভাজতে ভাজতে চলে যাবে। অপরদিকে একটি ব্লেন্ডিং জার নিয়ে তাতে এক এক করে দিয়ে দিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা, পালং পাতা আর হালকা ঠান্ডা হয়ে যাওয়া ভেজে রাখা মশলাটা, মানে আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাটা, কাঁচা লঙ্কার ভেজে রাখা মশলাটা। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এটার একটা মিহি পেস্ট করে নিতে হবে। ঘন সবুজ পেস্ট আমাদের তৈরি। গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। রান্নাটি আপনি চাইলে পুরো ঘিতেও তৈরি করতে পারেন। আর নিয়ে নিচ্ছি বেশ কিছুটা গরম মশলা, মানে এক চামচ জিরে, এক চামচ মৌরি, পাঁচ থেকে ছটি লবঙ্গ, সাত আটটা গোটা গোলমরিচ, তিনটি দারচিনির টুকরো, একটি বড় এলাচ, তিন থেকে চারটি ছোট এলাচ আর দুটো শুকনো লঙ্কা। তেল একটু ভালোভাবে গরম হয়ে আসলে এবারে নিয়ে নেওয়া পুরো গরম মশলাটা তেলে ফোড়ন হিসেবে দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে কুড়ি বাইশ সেকেন্ড পর্যন্ত ফোড়নটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরোচ্ছে। এবারে তৈরি করে রাখা ঘন সবুজ পেস্টটা প্যানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট তিন থেকে চার মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না দেখবেন মশলার এই সবুজ রংটা হালকা কালচে হয়ে আসছে। দেখুন রঙের কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবারে এক এক করে মিশিয়ে দেব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ আর এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। শুকনো মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিন্তু মিনিট দু থেকে তিন কষাতে হবে। আমি ঢাকা লাগিয়ে মিনিট দুয়েকের জন্য কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে দেখবেন মশলা কষে গিয়ে হালকা হালকা তেল ভাসতে শুরু করেছে। এই সময় এতে মিশিয়ে দেব প্রায় ছোট এক বাটি বা একশো গ্রামের মতো টক দই। টক দইটাও কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। পনির হায়দ্রাবাদি রাঁধতে সচরাচর কিন্তু টমেটোর ব্যবহার হয় না। এটা দিয়েও কিন্তু মিনিট তিন থেকে চার কষাতে হবে যতক্ষণ না দই থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এ সময় অপূর্ব সুন্দর গন্ধ ছাড়বে কিন্তু দেখবেন। মশলা খুব ভালোভাবে কষে গেছে। এই সময় আমি টেস্ট করে দেখেছি, আমার মনে হলো সামান্য লবণ লাগবে। আর দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। লবণ আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি কিন্তু প্রায় আমাদের তৈরি হয়ে গেছে। এবারে শুধু খুব সামান্য একটুখানি, মানে ওই এক কাপের মতো গরম জল আমি প্যানে দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না ওপরে এরকম তেল ভাসতে শুরু করেছে। এবারে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে লবণ হলুদের জল থেকে তুলে প্যানে দিয়ে দেব এবং দিয়ে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে আছে, যাতে পুরো গ্রেভির জুসটা পনিরগুলোর মধ্যে ঢুকে যায়। দিয়ে দিলাম প্রায় এক বড় চামচ বাটার। চাইলে আপনি বাটারের পরিবর্তে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। আর ছড়িয়ে দেব ওপর থেকে প্রায় এক চামচের মতো কসৌরি মেথি। পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, নান, লাচ্ছা পরোটা সবকিছুর সঙ্গেই কিন্তু এই পনির হায়দ্রাবাদি সার্ভ করা যায়। গ্যাসের ফ্লেম বন্ধ করে এবার এটাকে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। অপরদিকে তৈরি করে নেব একটি তরকা। তার জন্য এক তরকা প্যানে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানের ওপর থেকে ছড়িয়ে দেব। এই তরকাটা দিলে যে কি অপূর্ব স্বাদ হয় সে আর বলার না। আর ইচ্ছে হলে আপনি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। আজ বাড়িতে আমার ফ্রেশ ক্রিম নেই, তাই আমি দুধের মালাইটা মিক্সিতে একটু চালিয়ে সেটাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতে তো ভালো লাগেই বটেই, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। সবশেষ ওপর থেকে আরও সামান্য কিছুটা কসৌরি মেথি আর কুচিয়ে নেওয়া ধনেপাতা ছড়িয়ে দিলাম।
ব্যাস, তাহলেই তৈরি আমাদের রেস্টুরেন্টের স্বাদে অপূর্ব সুস্বাদু পনির হায়দ্রাবাদি। আজকের উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটিতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করবেন। আমার চ্যানেল যারা নতুন ভিউ করছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকে আমি এই পনির হায়দ্রাবাদি সার্ভ করেছি ভেজ ফ্রাইড রাইসের সঙ্গে আর সঙ্গে বাড়িতে বানানো গোলাপ জামুন। আজ তাহলে এ পর্যন্তই।